ভারত থেকে প্রেসক্রিপশন নিয়েছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না, আওয়ামী লীগকে নিষিদ্ধ করলে আপনাদের ক্ষমতা দেওয়া হবে না। বেগম খালেদা জিয়াকে পরিত্যক্ত কারাগারে রাখা হয়েছিল ওই ভারতের নির্দেশে। আমরা এখনো বলছি যে আমাদের পাশে এসে দাঁড়ান। আপনারা বিরাট রাজনৈতিক দল, গত 17 বছর আপনারা অনেক অত্যাচার সহ্য করেছেন, নির্যাতন সহ্য করেছেন। বিএনপির প্রত্যেকটা সিনিয়র নেতাকর্মীর পক্ষে সম্মান রেখে আমি কথাটা বলতেছি। এই যে আপনারা যে এখন আসতেছেন না, আজকে আপনারা স্পষ্ট করে নিজেদের অবস্থান বুঝাচ্ছেন জনগণকে যে আপনারা যে জনগণের বিরুদ্ধে দাঁড়িয়েছেন। কারণ আপনারা বলেন যে জনগণ নাকি নির্বাচন চায় না, ঠিক আছে, আপনারা একটি গণতান্ত্রিক দল, বড় দল, নির্বাচন চেতেই পারেন, তবে জনগণ তো নির্বাচন চায় না। আর এখন জনগণ আওয়ামী লীগকে নিষিদ্ধ চায়। এই যে হাজার হাজার মানুষ এখানে এসে জড়ো হয়েছে, আপনারা তো জনগণের কথা শোনেন, তাহলে আপনারা আসছেন না কেন? আপনারা কার ভয়ে আসছেন না? আমার প্রশ্ন এটা। নাকি ভারত থেকে প্রেসক্রিপশন নিয়েছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না, আওয়ামী লীগকে নিষিদ্ধ করলে আপনাদের ক্ষমতা দেওয়া হবে না? এটা আমি বিএনপির প্রত্যেকটা সিনিয়র নেতাকর্মীর প্রতি সম্মান রেখেই আমি তাদের প্রতি প্রশ্নটা ছুড়লাম। আপনারা ভুলে যান না, বেগম খালেদা জিয়াকে গত 7 বছর কিভাবে কারাদণ্ড দেওয়া হয়েছিল মিথ্যা মামলায়। আপনারা ভুলে যাবেন না বেগম খালেদা জিয়াকে কিভাবে ওই পরিত্যক্ত কারাগারে রাখা হয়েছিল, যেখানে কোনো আসামিকে, ছোট বড় আসামিকেও রাখা হয় না। বেগম খালেদা জিয়াকে পরিত্যক্ত কারাগারে রাখা হয়েছিল ওই ভারতের নির্দেশে, ওই ভারতের নির্দেশে। আর আজকে আপনি কি সে ভারতকে খুশি করার জন্য আসছেন না? তো এখন আমি নাম বলবো না, আমার এক সম্মানিত বড় ভাই, উনি বিএনপি করে, তো ওনার সাথে আমার কথা হয়েছিল যে ভাই আপনারা আসুন, সিনিয়র নেতাদের অনুমতি লাগবে না, আপনারা আসুন। তো তিনি আমাকে যে জবাবটা দিয়েছে সেটা হলো যে আমাদের জুলাই অভ্যুত্থানের যত ছাত্ররা ছিল তারা নাকি বিএনপির সাথে বেইমানি করেছে। কি বেইমানি? তারা নাকি কোনো আন্দোলন করেনি বা আমরা নাকি তাদের বিরুদ্ধে কথাবার্তা বলি। আরে বিরুদ্ধে কথাবার্তা তো হবেই, হাতের পাঁচ আঙ্গুল সমান না। একজন আরেকজনের সমালোচনা করবে, ভালো প্রশংসা করবে, এটাই তো সুন্দর। হাসিনার আমলে আমাদের গলা দমিয়ে রাখা হতো। এই স্বাধীন বাংলাদেশে ভুল বললে ভুল করলে সেটাকে ভুল বলতে হবে, সঠিক করলে সঠিক বলতে হবে, এটাই তো সুন্দর। তো আপনাদেরকে একটু সমালোচনা করলে আপনারা আসবেন না। তারপর অনেক বিএনপির বড় ভাইদের স্ট্যাটাস দেখছি যে বিপদে পড়লে তোমরা বিএনপিকে ডাকো, বিপদে পড়লে ছাত্র দলকে ডাকো, আর বিপদ কেটে গেলে তোমরা ছাত্র দলের পিছনে লাগো। তো সমালোচনা করা যাবে না আপনাদের? আপনারাই তো আওয়ামী লীগকে বলতেন যে সমালোচনা না করলে রাজনীতি ছেড়ে দেন, তো রাজনীতি করছেন, সমালোচনার মুখোমুখি হবেন না, এটা তো কোনো বিষয় না। তাই সমালোচনা মেনে নিতে শিখুন। আমরা এখনো বলছি যে আমাদের পাশে এসে দাঁড়ান। আপনারা বিরাট রাজনৈতিক দল, গত 17 বছর আপনারা অনেক অত্যাচার সহ্য করেছেন, নির্যাতন সহ্য করেছেন। ওই ভারতের প্রেসক্রিপশনে চলেন না, ভুলে যান না। আপনাদের প্রতিষ্ঠাতা প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে যিনি মুক্তিযুদ্ধের একজন নায়ক ছিলেন, তাকে হত্যা করেছে এই ভারত। এই ভারতের প্রেসক্রিপশনে বিএনপি চলতে পারে না, চলতে দেওয়া হবে না। তাই সুতরাং আমি বিএনপিকে বড় বড় সিনিয়র নেতা, ছাত্র দলের বড় ভাইদেরকে অনুরোধ করব, আমাদের পাশে এসে দাঁড়ান। কারণ আপনারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করেছেন, আপনাদের প্রয়োজন আমাদের আছে, আপনাদেরও আমাদের প্রয়োজন, আমাদেরও আপনাদের প্রয়োজন। তাই আমাদের পাশে এসে দাঁড়ানোর অনুরোধ রইল। আর ভুলচুক কোনো কথা থাকলে আমাকে ক্ষমা করবেন। তবে আমি প্রথমেই বলেছি যে প্রত্যেকটা নেতাকর্মীর প্রতি সম্মান রেখে, তারা আমাদের অনেক সিনিয়র, তারা আমাদের থেকে অনেক অভিজ্ঞতা, তাদের প্রতি সম্মান রেখে আমি বক্তব্যটাই দিলাম এবং বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।